নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি রাধাবল্লভী। দেখুন, রাধাবল্লভী বানানোর জন্য হাফ বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। এরপর একটা গামলায় ময়দা নিয়ে নিয়েছি 350 গ্রাম, তার মধ্যে নুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, অনেকে খায় না আর আমরাও খাই না, তার জন্য দিই না। দেখুন, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, ময়দাটার মধ্যে ভালো করে ময়ান দিয়ে নেব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, ভালো করে ময়ানটা আমি দিয়ে নিচ্ছি। দেখবেন মুঠো করে যখন দেখবেন ভেঙে যাচ্ছে মুঠোটা, তখন দেখবেন ময়ানটা হয়ে গেছে। দেখুন, আমার ময়ান দেওয়াটা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। দেখুন, আমি ময়দাটা মেখে নিচ্ছি। এইভাবেই মাখবেন, তাহলে কোনো ভুল হবে না। না হলে যদি আপনারা বেশি বেশি করে জল দেন তাহলে ময়দাটা মাখা হবে না ভালো করে। দেখুন, আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। দেখুন, 4 ঘন্টা পর ছোলার ডালটা ভিজে গেছে। এরপর একটা মিক্সির জারে আদা কুচি দিয়ে জল দিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে বাটতে পারেন। দেখুন, বাটাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হয়ে গেছে, বাটাটা দিয়ে দেবো। ভালো মতো নেড়ে নেবো, ভালো করে নাড়বে যাতে কড়াইতে না লেগে যায়। দেখুন, আমি ভালো করে নেড়ে নিয়েছি। এরপর একে একে নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন, আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? দেখুন, আমি একটা তাওয়াতে শুকনো খোলায় গোটা জিরা, শুকনো লঙ্কা একটু রোস্ট করে নিয়েছি। এরপর ওই গুঁড়োটা বাটাটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছি কড়াইতে। এরপর নামিয়ে নেব একটা প্লেটে। দেখুন, একটা প্লেটে নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এরপর ময়দাটা আধা ঘন্টার জন্য যেটা ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেছে ময়দাটা। এরপর ভালো করে হাত দিয়ে আরেকবার একটু মেখে লেচি কেটে নেব। দেখুন, আমার লেচি কাটাগুলো হয়ে গেছে। এরপর গোল গোল করে নিয়েছি। এবার একটু সামান্য বেলে নেব। তারপর এর মধ্যে পুরটা ভরে ভালো মতো মুখটা বন্ধ করে একটু গোল করে নেব হাতের সাহায্যে, আবার বেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটা করে দেখাচ্ছি আপনাদের, যেরকম একইভাবে সেম প্রসেসে করলাম, একটু বেলে পুরটা ভরে মুখটা বন্ধ করে ভালো মতো একটু গোল করে বেলে নেব। দেখুন, গোল করে নিয়েছি, এটাও এবার বেলে নেব। দেখুন, আমার বেলা কমপ্লিট দুটো। চলুন এবার পুরো সবগুলো বেলে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, সবগুলো আমার বেলা কমপ্লিট। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হলে ভেজে নেবো। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা রাধাবল্লভী দিয়ে দিলাম তেলে। দেখুন, এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু ভেজে নেবেন। দেখুন, আর আপনারা কে কে রাধাবল্লভী অথবা লুচি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়ে ফুলেছে। চলুন নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরেকটা ভেজে দেখাচ্ছি।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন সবাইকে। দেখুন, এটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার সবগুলো রাধাবল্লভী ভাজা কমপ্লিট, আপনাদের সাথে সাজিয়ে পরিবেশন করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, নাহলে ভিডিও কী করে দেখবেন। আবার আসছি আপনাদের সাথে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, ধন্যবাদ।